তো দেখতেই পাচ্ছ উপরের ফল সিলিং গুলো দেখো, ওয়ার্ডরোব করা আছে, ঠিক আছে, একদম মনের মতো flat পেয়ে যাবে। এটা মাস্টার বেডরুম রয়েছে একদম এই ফ্ল্যাটটার ফ্রন্টে, মানে রাস্তার ফ্রন্টে কিন্তু এই ফ্ল্যাটটা।
আর এটা হচ্ছে কিচেন, ঠিক আছে। আর ফ্লোরটা পুরোটাই কিন্তু মার্বেলের।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে একটা নতুন flat resale flat দেখবো। তো সেই ফ্ল্যাটটা হচ্ছে আমাদের berhampore এর যে judge court, judge court মোড় ছাড়িয়ে gorabazar এর দিকে যেতে, সেখানে আমাদের এই ফ্ল্যাটটা দেখতে পাবো।
তো ফ্ল্যাটটা অ্যাকচুয়ালি judge court এর এটা মোড়, ঠিক আছে। তো judge court এর মোড়ে, এটা মোড়ের সামনেখানে আসতে হবে প্রথমে, তারপর gorabazar এর দিকে যেতে মিয়া অমরে পড়বে, এই যে মিয়া অমরে, ঠিক আছে। তো এই মিয়া অমরের থেকে একটু আগিয়ে গিয়ে দাদা বৌদির বিরিয়ানির দোকান পড়বে, ঠিক আছে। সামনেই দাদা বৌদির বিরিয়ানির দোকান। তো এই দাদা বৌদির বিরিয়ানির দোকানের ঠিক পাশেই কিন্তু যে গলিটা পড়বে ডান দিকে, ঠিক আছে, সেই গলিতেই কিন্তু যেতে হবে তোমাদেরকে। এই যে এই গলিটা তৃণমূলের কার্যালয়ের যে অফিসটা আছে, ঠিক আছে, এই যে সামনে এখানে দেখতে পাচ্ছ তৃণমূলের কার্যালয়ের অফিস, এই গলি থেকে ঢুকতে হবে তোমাদেরকে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে এই ফ্ল্যাটটা বিক্রি আছে, ঠিক আছে। ওই যে দেখতে পাচ্ছ এর পাঁচতলায় এই ফ্ল্যাটটা বিক্রি আছে, দেখতে পাবো আমরা একদম দুই রাস্তার কোনায়।
ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি।
এই ফ্ল্যাটের নাম।
আমি রাস্তাতে তোমাদেরকে পুরো লোকেশনটা দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। তো আমরা ওই দাদাভাইয়ের ফ্ল্যাটের সামনে চলে এসেছি এবং আমরা ফ্ল্যাটটা দেখতে চলেছি, ঠিক আছে। তো ফ্ল্যাটটা হচ্ছে তোমার ফাইভ সি, ঠিক আছে, পাঁচতলা বিল্ডিং এর মধ্যে ফাইভ সি। এই রুমটা হচ্ছে সেই রুমটা যেটা বিক্রি আছে, ঠিক আছে। তো চলো বেশি দেরি না করে আমরা ভিডিওটা শুরু করছি। তো ঢুকেই এরকম একটা মানে গেট রয়েছে, লোহার গেট, তারপরে এই গেটটা রয়েছে যেটা কাঠের, ঠিক আছে। তো কাঠের গেটটা রয়েছে। ঢোকার পরে এখানে একটা আলমারি রয়েছে যেখানে ডিসপ্লে করা আছে অনেক কিছু, ঠিক আছে, তোমরা করতে পারবে। আর বাঁদিকে রয়েছে হচ্ছে আপনার বসার জায়গা। হুম, তো ঢুকেই বাঁদিকে একটা রুম পড়ছে, এই রুমটা হচ্ছে সেই রুমটা, ঠিক আছে। আর পুরো ডেকোরেট করা আছে, দেখো বন্ধুরা, উপরের লাইটিং করা আছে ফল সিলিং এর মাধ্যমে, ঠিক আছে। তো এটা একটা রুম, এটা আছে হচ্ছে বারো বাই দশ রুম, ঠিক আছে, না বারোর বেশি হবে, এটা আছে হচ্ছে চোদ্দো বাই বারো রুম, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ উপরের ফল সিলিংগুলো দেখো, হ্যাঁ। তো এটা অ্যাজ it is যেটা দেখতে পাচ্ছ এখন সেই রকমই flat, মানে সেই রকমই রুমটা কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এখানে কোনো কিছু নেওয়ার মতো কিছু নেই, যা আছে এই ঘরের মধ্যে, শুধুমাত্র যে বেডটা আছে সেই মানে খাটটা সেটা বাদ দিয়ে, ঠিক আছে। এটা হচ্ছে ডাইনিংটা, ডাইনিং স্পেসের মধ্যে তোমরা এরকম একটা আলমারি পেয়ে যাবে, ঠিক আছে, যেটা ব্যবহার করার মতো।
এবং এখানে একটা আলাদা ইয়ে করা রয়েছে, মানে মানে কোনো সাজানোর মতো একটা ড্রপ করা আছে, যেটা তোমরা ব্যবহার করতে পারবে, ঠিক আছে। উপরে ফল সিলিং করা আছে, দেখো বন্ধুরা, খুব সুন্দর লাইটিংও করা আছে। হুম, তো একদম খুব সুন্দর ফ্ল্যাটটা দেখতে পারো এসে তোমরা। আচ্ছা, এইটা হচ্ছে ডাইনিং স্পেস, ঠিক আছে। ডাইনিং স্পেসটা মার্বেল দিয়ে পুরোটা রেডি করা আছে, মানে এখানে যে আসবে কোনো এক্সট্রা কস্ট মানে কোনো খরচা করার দরকার নেই, হয়তো টুকিটাকি যেগুলো রয়েছে আমি দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে কমন পায়খানা বাথরুম, ঠিক আছে। ওই রুমটার মধ্যে জয়েন্ট পায়খানা বাথরুম নেই, এটা হচ্ছে কমন পায়খানা বাথরুম। এটা হচ্ছে তোমার ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের সামনেখানে তোমার হচ্ছে কিচেন, কিচেনের আর বাথরুমের মাঝে হচ্ছে একটা বেসিন রয়েছে। এখানেও কিন্তু একটা মানে সাজানোর মতো একটা জায়গা রয়েছে, জিনিসপত্র রাখতে পারো। এটা হচ্ছে কিচেন। কিচেনটা আমি আগে ঢুকে যাচ্ছি। কিচেনটা খুব সুন্দর রয়েছে, ঠিক আছে। শুধুমাত্র দাদারা বেরিয়ে যাবে বলে এগুলো এরকম পড়ে আছে, কারণ চিমনিটা খসিয়ে নেওয়া হয়েছে, ওপরের এই জায়গাটা খসানো আছে, এটা নিয়ে নেবে। হ্যাঁ, বাকি যে আলমারিগুলো দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু থাকবে, ঠিক আছে। ওপরের যে ফল সিলিংগুলো করা আছে, লাইটিং দেখতে পাচ্ছ, সেগুলো কিন্তু অ্যাজ it is থেকে যাবে, ঠিক আছে। আচ্ছা, এটা হলো আমার কিচেন গেল। আচ্ছা, পায়খানা বাথরুম, এটা হচ্ছে কোমোড, এখানে তোমার গিজার ব্যবস্থা আছে। আচ্ছা, ঠিক আছে, তাহলে তারপরে এইটা হচ্ছে দ্বিতীয় নম্বর রুমটা। হ্যাঁ, দ্বিতীয় নম্বর রুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের পাশে কিন্তু দেখতে পাচ্ছ, এটাও কিন্তু কোমোড পায়খানা বাথরুম রয়েছে, ঠিক আছে। ওপরে কিন্তু গিজারের ব্যবস্থা রয়েছে। তো শুধুমাত্র এই খাটটা বাদে বাকি দাদারা রেখে দিয়ে যাবে, ঠিক আছে। কোনো মানে এক্সট্রা আর অন্য কোনো জিনিস নেবে না। এখানে একটা এসি পয়েন্ট ছিল, সেই এসি পয়েন্টটা অ্যাকচুয়ালি মানে দাদারা খুলে নিয়েছে। হ্যাঁ, তো আলাদা একটা জায়গায় শিফট হবে বলে এইটা করা আছে। তো এখানে দেখো একদম সামনেখানে কত সুন্দর ওয়ার্ড্রপ করা আছে, ঠিক আছে। একদম মনের মতো flat পেয়ে যাবে, এটা resale আছে। যদি কেউ নেবো মনে করো তাহলে যোগাযোগ করতে পারো দেওয়া নাম্বারে, ঠিক আছে। তো এই হচ্ছে ফ্ল্যাটটা। উপরে দেখো ফল সিলিং করা আছে, কি সুন্দর। এক্সট্রা কোনো কস্ট মানে তোমাকে খরচা করতে হবে না কিন্তু, হ্যাঁ। আর নিচেটা পুরোটাই কিন্তু মার্বেল, কোনো টাইলস কিন্তু ব্যবহার করা নেই এখানে, ঠিক আছে। পুরো মার্বেল দিয়ে কিন্তু এটা করা আছে। তো মাস্টার বেডরুমটা খুব সুন্দর।
তো এই হচ্ছে আমাদের মানে যে resale হবে অ্যাকচুয়ালি এই বিল্ডিংটা, মানে অ্যাকচুয়ালি এই ফ্ল্যাটটা, ঠিক আছে।
ঠিক আছে, তো
তো বাইরের যে ডাইনিংটা, ওপরেরটা পুরোটাই ফল সিলিং রয়েছে এবং তার সঙ্গে লাইট দেওয়া আছে, ঠিক আছে। যেটা আমি তোমাদেরকে বলছিলাম প্রথমে যে এক্সট্রা কোনো টাকা কিন্তু খরচা করতে হবে না, ঠিক আছে। অ্যাজ it is যেটা দেখতে পাচ্ছ ওটাই থেকে যাবে। হুম, আর যেটা আমি তোমাদের বলতে ভুলে গেছিলাম যে এই ফ্ল্যাটটা অ্যাকচুয়ালি রাস্তার উপরে, ঠিক আছে।
যেটা আমরা চলে গেছে এই দিকটা, এটা হচ্ছে তোমার রাস্তার ঠিক কোনা, দুটো রাস্তার কোনা, এখানে একটা flat হচ্ছে, কাজ চলছে, ঠিক আছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর যদি এই প্রপার্টিটা কারোর পছন্দ থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আর অথবা আমার যে ভিডিওর মধ্যে যে ডেসক্রিপশন আছে তার মধ্যে যে নাম্বারটা রয়েছে সেখানে ফোন করে জানতে পারো, ঠিক আছে। তো এখানেই শেষ করছি ভিডিওটা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Thank you ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ।